গত ২৩ জুলাই ওমানস্থ বাংলাদেশ দূতাবাস রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপনের জন্য একটি অনুষ্ঠান আয়োজনের কথা থাকলেও বাংলাদেশের একটি স্কুলের বিমান দুর্ঘটনার কারণে সরকার শোক দিবস ঘোষণা করায় অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছিল। পরে ২ আগস্ট শনিবার বিকেল ৪টায় দূতাবাসের হলরুমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
আমাদের অঙ্গীকার।
অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে দূতাবাসের সচিব আসাদুল হকের সঞ্চালনায় শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম ২৩-২৪ সালের তথ্য প্রতিবেদন উপস্থাপন করেন। সভাপতির বক্তব্যে রাষ্ট্রদূত মিসবাউল আজিম বলেন, ওমানে বাংলাদেশের সম্মান প্রবাসীদের হাতে। তারা যদি সার্বক্ষণিক ওমানে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে তবে বাংলাদেশের সম্মান অক্ষুণ্ণ থাকবে।
যে ওমানের যে আইন বা নিয়মাবলী সেগুলোকে আমাদের মেনে চলতে হবে। এগুলো বিষয়ে আমি মনে করি যে আপনারা এখানে যারা আছেন কমিউনিটি লিডার, আপনারা সেই দায়িত্বটা পালন করবেন, সবাইকে বোঝাবেন যে দেশে আমাদের দায়িত্ব পালন বা নিয়ম পালনের ব্যাপারে আরো বেশি সচেতন থাকতে হবে বিদেশে, দেশের থেকে। কারণ এখানে শুধু একজন অপরাধ করলে কেউ বলে না যে মোহাম্মদ আব্দুল করিম এটা করেছে, বলে একজন বাংলাদেশি এটা করেছে, যেটা আমাদের সবার গায়ে লাগে, আমাদের সবার প্রাণে লাগে। তা আমি আশা করবো আপনারা সবাই চেষ্টা করবেন। ইদানিং কিছু কিছু অভিযোগ আসে, বাংলাদেশিরা যখন কেউ মাদক ব্যবসা বা অন্যান্য অবৈধ কাজকর্মের সাথে জড়িত থাকে, আমাদের সংবাদপত্রে আসে, এখানকার স্থানীয় সবার মনোযোগ কাড়ে এটা, তখন আমাদের অনেক কষ্ট লাগে। আজকে আপনারা যে কষ্ট করছেন, হয়তো একটা ঘটনা এটাকে অনেকটা ম্লান করে দেয়, সেই বিষয়গুলো তখন আমাদের সবার খুব কষ্ট দেয়।
তিনি আরও জানান, প্রবাসীদের সেবার মান উন্নয়নের লক্ষ্যে নানা আমূল পরিবর্তন আনা হচ্ছে। যোগদানের কয়েক মাসের মধ্যেই পাসপোর্ট প্রাপ্তি সেবা প্রবাসীদের ঘরের দরজায় পৌঁছে দেওয়া হয়েছে এবং দূতাবাসের অভ্যন্তরে নগদ টাকার পরিবর্তে ব্যাংক কার্ডের মাধ্যমে সকল লেনদেন কার্যক্রম শুরু করা হয়েছে, যা দীর্ঘদিনের প্রত্যাশা ছিল। কমিটির নেতৃবৃন্দ এ উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং এ সময় সভায় আরও উপস্থিত ছিলেন পাসপোর্ট কাউন্সিলর রওশন আরা পলি এবং দূতালয় প্রধান মাহমুদা খাতুন। অনুষ্ঠান শেষে ২৪ জুলাই শহীদদের স্মরণে নীরবতা পালন এবং প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।